নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। জুন মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। গোচর বা ট্রানজিটে এই মাসে কোন কোন গ্রহের অবস্থান, তার নাক্ষত্রিক সমাবেশ কেমন থাকছে সেটার দিকে আমরা আলোকপাত করি, তারপর আমরা মূল অনুষ্ঠানের দিকে এগিয়ে যাব। প্রথমে আমরা দেখে নেব এই মাসে গ্রহের অবস্থান কেমন থাকছে। শুক্র থাকবে মঙ্গলের ঘরে অর্থাৎ মেষ রাশির ঘরে, রবি এবং বুধ থাকছে শুক্রের ঘর অর্থাৎ বৃষ রাশির ঘরে। বৃহস্পতি অলরেডি তার গোচর অতিচারী গতি, যেটা 5.5 মাসের মধ্যে এক বছরের জায়গায় 4টি গ্রহের ওপর দিয়ে যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে বৃহস্পতি এই মাসে থাকছে মিথুন রাশির ঘরে। মঙ্গল নিচস্থ হয়ে প্রথম 7 দিন সে থাকবে কর্কটের ঘরে, তারপরে মঙ্গলের অবস্থান পরিবর্তন হবে এবং সে সিংহের ঘরে চলে আসবে। শনি মহারাজ এখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, সে বৃহস্পতির ঘরে অর্থাৎ সে মীন রাশির ঘরে অবস্থান করছে। রাহু কুম্ভ রাশির ঘরে এবং কেতু সিংহ রাশির ঘরে অবস্থান করছে। এবার 6 তারিখে বুধের অবস্থান পরিবর্তন হবে, বুধ চলে আসবে বৃষ রাশির ঘর পরিত্যাগ করে সে মিথুন রাশির ঘরে। 7ই জুন মঙ্গল চলে আসবে কর্কট রাশির ঘর পরিত্যাগ করে সিংহ রাশির ঘরে। 15ই জুন রবি মিথুন রাশির ঘরে প্রবেশ করবে। 22শে জুন বুধের পুনরায় প্রবেশ হবে, সে কর্কটের ঘরে প্রবেশ করবে। 29শে জুন শুক্র বৃষ রাশির ঘরে অবস্থান করবে। এটা হচ্ছে জুন মাসের গোচর বা সঞ্চার গ্রহদের। এবার আসবো আপনাদের রাশিফল অনুসারে এই মাস কেমন যাবে। এবার চলে আসি যাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, তাদের ক্ষেত্রে জুন মাস কেমন যাবে। এটি বায়ুতত্ত্বের স্থির রাশি, অধিপতি গ্রহ হচ্ছে শনি মহারাজ। কুম্ভ রাশি খুব সিগনিফিকেন্ট, কারণ এই রাশির অধিপতি শনি মহারাজ হওয়ার ফলে আপনাদের ভেতরে ধীর স্থির মনোভাব থাকে, একটা আধ্যাত্মিক চেতনা কিন্তু আপনাদের ভেতরে থাকে। বাইরে খুব একটা হয়তো আপনারা প্রকাশ করছেন না, কিন্তু ভেতরে কিন্তু সেই ন্যায় নিষ্ঠা সততা কিন্তু আপনারা পছন্দ করেন এবং সেটাকে মেনে কিন্তু আপনারা চলেন। কুম্ভ রাশির বিভিন্ন দিক থেকে গুপ্তবিদ্যার প্রতি একটা বিরাট একটা চাহিদা থাকে। অবসাদ, নৈরাশ্য এগুলো চলে আসে যদি আপনার জন্মছকে চন্দ্র পীড়িত থাকে। এবং আরেকটাও কথা বলি, যে কোনো লৌহ সংক্রান্ত যন্ত্র বা যে কোনো টেকনোলজি, আধুনিক বিদ্যা, প্রযুক্তি, এগুলোর প্রতি কারিগরি বিদ্যা, এগুলোতে কিন্তু আপনারা দুর্দান্ত সফলতা পান আপনার জন্মছকে যদি এই শুভ প্রভাব থাকে। যদি অশুভ প্রভাব থাকে তাহলে অবশ্যই এর নেগেটিভ ফলও হয়। সেখানে দেখা যায় রূঢ়তা, মানসিক অবসাদ, বিভিন্ন দিক থেকে অর্থনৈতিক কষ্ট, দুর্ভোগ, বলা যায় ক্লেশ, এবং বিভিন্ন সময়ে এইগুলো বারবার আপনাদের জীবনে ফিরে আসে।
32-এর পরে জীবনে বহুবিধ উন্নতি হয়। 32 বছর বয়সের পরে জাতক বা জাতিকা নিজের বয়সের 32 বছর বয়স পূর্ণ হওয়ার পরে জীবনে উন্নতির একটা রাস্তা খুলে যায়। এগুলো বললাম আপনাদের ক্ষেত্রে এই কারণেই, কারণ এটা হচ্ছে সার্বিক একটা প্রভাব। এবার চলে আসছি এই মাস অর্থাৎ আপনাদের ক্ষেত্রে জুন মাস কেমন যাবে, জুন মাসের রাশিফল কি বলছে, চলুন আমরা জেনে নেব। এই চ্যানেল আপনাদের চ্যানেল, তাই অনুরোধ থাকছে অবশ্যই একটা লাইক করে যাবেন ভালো লাগলে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার চলে আসছি এই মাসে স্বাস্থ্যের দিক থেকে আপনাদের কেমন বার্তা আনবে। দেখুন, কুম্ভ রাশির ক্ষেত্রে বারবার বলছি এই মাস আপনাদের অনেক দিক থেকে ভালো ফল আনবে। যদিও আপনার শনির সাড়ে সাতির একদম লাস্ট ফেজ চলছে, আর 2.5 বছর আছে। শনি এই সময়ে আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যেটা আপনার বাণীর ঘর, কুটুম্ব ঘর এবং আয় উন্নতির অর্থনৈতিক দিকের একটা ঘর। এবার এই সময় কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে বৃহস্পতিও একটা ভালো ফল আপনাকে কিছুটা হলেও দেবে, কারণ বৃহস্পতির প্রভাব এই মাসে আপনি পাবেন। তাই যারা শারীরিক দিক থেকে কোনো পীড়ায় আছেন, কষ্টে আছেন, কোনো অপারেশন করবেন, মেজর কোনো ডিসিশন নেবেন, আমি বলবো 7 তারিখের পরে নেন, তুলনামূলক টাইমটা ভালো হবে। জুন মাসের 7 তারিখে দেখা যাচ্ছে মঙ্গলের নিচস্থ ভাব কাটছে এবং এই মঙ্গল যখন কর্কট রাশি ছেড়ে সে যখন সিংহ রাশির ঘরে প্রবেশ করছে, এটা আপনার জন্য অনেকটাই ভালো ফলাফল আনবে। অর্থাৎ যারা হাড়ের নার্ভের কোনো সমস্যায় আছেন, মহিলারা যারা গাইনো সমস্যায় আছেন, যাদের প্রস্টেটের কোনো সমস্যা আছে পুরুষদের, বা কিডনি সংক্রান্ত লোয়ার অ্যাবডোমেনে কোনো প্রবলেমে আছেন, কোনো অপারেশন করবেন মনে করছেন, শ্বাসকষ্ট ব্রিদিংয়ের কোনো সমস্যায় আছেন, আমি বলবো এই ধরনের সমস্যা যাদের বেশি আছে তারা অবশ্যই সুপরামর্শ, ডাক্তারি পরামর্শ নিয়ে এই টাইম অর্থাৎ 7 তারিখের পর থেকে সময়টা আপনাদের ভালো, এগুলো নিয়ে আপনারা ভাবনা চিন্তা করুন। অবশ্যই একটা রোগ থেকে মুক্ত আরোগ্য লাভের একটা সম্ভাবনা আপনাদের বাড়িয়ে দিচ্ছে। তাই তুলনামূলক বলা যায় এই মাস অবশ্যই ডেফিনেটলি খুবই ভালো। এবার চলে আসছি যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, জুন মাস বিদ্যার্থীদের জন্য খুবই ভালো, যারা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা আছেন। আমি এই অনুষ্ঠান করছি চন্দ্র রাশি বা মুন রাশি ধরে, তবে লগ্ন ধরেও আপনি দেখতে পারেন। এবার চলে আসছি আপনাদের ক্ষেত্রে বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন। যারা স্কুল কলেজে পরীক্ষার্থী আছেন, যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিভিন্ন এন্ট্রান্সের পরীক্ষা দেবেন, আপনি জয়েন্টের পরীক্ষা দিচ্ছেন, আপনি মেডিকেলের পরীক্ষা, কারিগরি বিদ্যায়, ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা, বাণিজ্য বিভাগের, এবং আপনি অ্যাডভান্স বিভিন্ন কোর্সগুলো করার চিন্তাভাবনা করছেন, আমি বলবো হ্যাঁ, আপনার নলেজকে বাড়িয়ে নেওয়ার জন্য, আপনার এই ক্যাপাবিলিটিকে আরও বাড়ানোর জন্য অবশ্যই এই সময় কিন্তু আপনি চেষ্টা করলে আরও বেশি বেনিফিট পাবেন। কারণ বৃহস্পতি আপনার পঞ্চম ঘরে গোচর করছে। পঞ্চম ঘর থেকে আমরা প্রাথমিক শিক্ষা, পঞ্চম ঘর থেকে আমাদের জীবনের ডেভেলপমেন্ট আমরা দেখি। আর এই গোচর চন্দ্রের সাপেক্ষে পঞ্চমে বৃহস্পতির অবস্থান আপনাদের ক্ষেত্রে অনেকাংশে একটা ভালো ফল আগামী দিনে এনে দিতে চলেছে। তাই সামনে সুযোগ সুবিধা আপনাদের বাড়বে, কর্ম পাওয়ার একটা কর্মের যোগাযোগও কিন্তু আপনাদের বাড়বে। যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য চাকরি পরীক্ষার্থী আছেন তারাও কিন্তু এই টাইমটা ভালো ফলাফল পাবেন। মনে রাখতে হবে কোনো আইনি জটিলতা, কর্মস্থলে কোনো সমস্যায় আছেন বা কোনো কিছু সমস্যা আপনার চলছে, সেইগুলো অবশ্যই আরও বিস্তারিত জানার জন্য আপনার জন্মছক ন্যাটাল চার্টকে ভালো করে দেখতে হয়। এটা যেহেতু আমি গোচর নিয়ে কথা বলছি, একটা সার্বিক একটা ফলাফল, তাই এটা কিন্তু সকলের ক্ষেত্রে একরকম হবে না, কিছুটা হেরফের হবে আপনার জন্মছক অনুসারে, কারণ সেখানে দশা পিরিয়ড আলাদা আলাদা হয়ে থাকে। এবার যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে আমি বলবো সময়টা খুব ভালো, একটু ধীরে সুস্থে চলুন। প্রথম সপ্তাহটার পর থেকে সময়টা ধীরে ধীরে আপনাদের ভালো হবে, কারণ যারা খাবারের ব্যবসা বাণিজ্য করছেন, যারা লৌহ সামগ্রিকের উপরে ব্যবসা বাণিজ্য করছেন, বিভিন্ন মোটর স্পেয়ার পার্টসের সঙ্গে যুক্ত কাজে আছেন, যারা গাড়ির শোরুম, গাড়ির বিজনেসে, ট্রাভেল ট্যুরিজমের বিজনেস করছেন, যারা যে কোনো হোটেল রেস্টুরেন্টের সঙ্গে যুক্ত, যারা ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, যারা বিভিন্ন ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, যারা বিভিন্ন সোশ্যাল ওয়ার্কার আছেন, রাজনৈতিক ফিল্ডের মানুষজন আছেন, তারা অনেক ভালো বেনিফিট পাবেন। যারা ভুসিমাল, রাখিমাল এইগুলোর বিজনেস করছেন, মশলাপাতি, খাদ্য সংক্রান্ত ব্যবসা বাণিজ্য করছেন, তারা কিন্তু খুব ভালো ফলাফল কিন্তু আপনারা পাবেন। শনি সবসময় পুরাতন সামগ্রিকের উপরে তার প্রভাব কিন্তু রেখে যায়, তাই সেখানে বলা যাচ্ছে এই প্রভাবগুলো আপনাদের কিন্তু খুব ভালো হবে যদি জন্মছকে শনির অবস্থান আপনাদের ভালো থাকে, কারণ গোচর তাই ফল আপনাকে দেবেই দেবে। গোচরের ট্রানজিট আপনাকে অনেকটা বেনিফিট আপনার অনেক দিক থেকে আপনাকে দিতে চলেছে। যারা শেয়ার, লটারি, মিউচুয়াল ফান্ড বিভিন্ন ইনস্টিটিউটগুলোতে টাকা পয়সা ইনভেস্ট করছেন, বা যারা এই সময়ে যারা ভাবছেন কিছুটা টাকা পয়সা আপনারা মেক এ কুইক বা কিছুটা টাকা পয়সা একটু বাড়িয়ে নেবেন, আমি বলবো 7 তারিখের পরে চলুন। 7 তারিখের পরে সময়টা তুলনামূলক খুবই ভালো, হঠাৎ কিছু প্রাপ্তির সম্ভাবনা এগুলো কিন্তু আপনার বাড়াচ্ছে। আপনার রাশিতে রাহুর অবস্থান, অর্থাৎ আপনি এই সময় দেখবেন হঠাৎ কিছু প্রাপ্তি, একটা অনেক দিনের পুরনো আশা আকাঙ্ক্ষা পূরণ হতে পারে। সেটা হতে পারে কোনো বকেয়া টাকা পয়সা কোনো জায়গা থেকে একটা পেয়ে গেলেন, বা কোনো জায়গা থেকে একটা লোনের একটা চিন্তাভাবনা করছিলেন, সেগুলো কিন্তু এই সময় একটা সম্ভাবনা বাড়াচ্ছে। অর্থাৎ ফাইন্যান্সের দিক থেকে বলা যায় এই মাসটা তুলনামূলক অনেক ভালো এবং আপনার কিছু না কিছু বেনিফিট এই মাসে কিন্তু আসবেই আসবে। খরচাপাতির দিক থেকে বলা যাচ্ছে স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা আসতে পারে মধ্যভাগে 14 তারিখ থেকে 22 তারিখ এই সময়টা একটু নিজের স্বাস্থ্য এবং প্রিয়জনের স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা আসতে পারে। পরিবার পরিজনের জন্য কিছুটা ব্যয় হতে পারে, এদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। অলরেডি যেহেতু আপনার শনির সাড়ে সাতি চলছে, যানবাহন বা উঁচু নিচু জায়গা থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। নিম্নাঙ্গে একটু চোট আঘাতের সম্ভাবনাও এই টাইমে আসতে পারে, এদিকে সাবধানতা অবলম্বন করবেন। যারা বাইরে যাবেন, বাইরে যোগাযোগ এই সময় কিন্তু আপনাদের বাড়বে। বিদেশ যাত্রা, বাইরে যাওয়ার সম্ভাবনা, কর্ম পাওয়ার সম্ভাবনা এই সময় আপনাদের বেশ ভালো আছে। যারা অলরেডি কাজে কর্মে আছেন তাদের ক্ষেত্রেও একটা বেশ ভালো যোগাযোগ, ভালো সম্ভাবনা কিন্তু বাড়বে। আপনি কোম্পানি চেঞ্জ করবেন বা সুইপ করবেন মনে করছেন, আমি বলবো 7 তারিখের পরের সময়টা তুলনামূলক অনেকটাই ভালো আছে। অস্থায়ী বা ক্যাজুয়ালে যারা আছেন তাদের ক্ষেত্রেও কোনো ভালো সম্ভাবনা, ভালো দিক খুলে যাচ্ছে। ইনক্রিমেন্ট বৃদ্ধি পাওয়া বা বদলি সংক্রান্ত বিষয়ের এই জায়গাগুলো কিন্তু একটা ভালো ফলাফল আসতে চলেছে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা কলিগের সঙ্গে আপনার কর্মস্থলে অনেকটাই দেখবেন একটা ভালো সুসম্পর্ক তুলনামূলক বাড়বে।
কোনো কারণে যদি আপনি মামলা মোকদ্দমা, লিটিগেশন বা ঝামেলা, আইনি জটিলতায় জড়িয়ে আছেন, তাহলে অবশ্যই আপনি 7 তারিখের পরে দেখবেন সময়টা ধীরে ধীরে তুলনামূলক ভালো হচ্ছে। 7 থেকে 20 এই সময়টা একটা ভালো সময়, এখানে আপনি মুভ করুন, এখানে অনেকটাই আপনি ভালো ফলাফল পাবেন। বিবাহের ক্ষেত্রে যোগাযোগ বাড়বে এই মাসে এবং যারা আগামী দিনে চিন্তাভাবনা করছেন, প্রেমিক প্রেমিকা রিলেশনশিপে আছেন, তাদের ক্ষেত্রে সময়টা দুর্দান্ত সময়। সেখানে দেখবেন আপনার পার্টনারের সঙ্গেও কিন্তু সম্পর্ক বেশ ভালো হবে, মিষ্টি মধুর সম্পর্ক তৈরি হতে চলেছে এবং এই সম্পর্কের গাঢ়ত্ব আরও বৃদ্ধি পাবে। যারা দাম্পত্য জীবনে আছেন তাদের ক্ষেত্রেও হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে সম্পর্ক, পার্টনারশিপের সম্পর্ক আপনাদের মধ্যে বেশ ভালো থাকবে। পিতা মাতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা থাকবে এবং পরিবার পরিজনকে নিয়ে একটু কিছুটা দুশ্চিন্তা থাকবে। একদম লাস্ট যে সপ্তাহটা আছে সেই সপ্তাহটা একটু দেখে বুঝে চললে আমার মনে হয় ভালো হবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 3 এবং 8 সংখ্যা। আপনি এই মাসে নীল এবং গোল্ডেন কালারটি অবশ্যই ব্যবহার করতে ভুলবেন না। প্রতিটি রাশি লগ্নের মানুষদের জন্য নবগ্রহ স্তোত্রমটা কিন্তু পাঠ করতে ভুলবেন না। 9টা গ্রহের যে মন্ত্র আছে সেই মন্ত্রটা নবগ্রহ স্তোত্রমের মধ্যে দেয়া থাকে এবং এই মন্ত্র যদি আপনারা দিনের বেলায় একবার অন্তত পাঠ করেন তাহলে কি হবে, আপনাদের এই যে নেগেটিভ যে কুপিত গ্রহের যে প্রভাব আছে অনেকাংশে সেটা কিন্তু আপনার প্রশমিত হবে। আর একটি বিষয় বলার আছে, সেটা হলো আপনার রাশি লগ্ন বা নক্ষত্র অনুযায়ী যে কালারটি আপনার জন্য সুইটেবল সেই কালারটি অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এই কাজগুলো করুন, দেখবেন অনেকাংশে আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনাকে ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে আরও আপনার ন্যাটাল চার্টে আপনার জন্মছকে কোনো নেগেটিভ প্রভাব যদি থাকে সেগুলো থেকে আপনি আরও জেনে নিয়ে তার প্রতিকার প্রতিবিধান করে দোষ খণ্ডন ক্রিয়া করে মুক্তি লাভ করবেন। একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে অন করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।